এর পূর্বে কতবার লাগলো কাড়াটা?
এবার উনত্রিশ হবে।
এইবারে উনত্রিশ।
হ্যাঁ।
সবচেয়ে তো ভালো খেলা কোন আসরে দেখেছেন?
সবচাইতে ভালো খেলা হয়েছিল আমাদের চাঁদড়া আসরে।
চান্দড়া আসর।
হুম।
আশা
আর সব দেখো খেলা দেখাবোই,
মানে দেখো মানে দাঁড়ায় আর বিশ্বাস নাই।
খেলা কিরকম তৈরি রেখেছো? ঠিক।
তিন চার টাকা যেরকম হলেও মানে কোথাও মানে পরাজয় নেই, আর মাথায় দিল না ভালো।
তোর আসরে লাগিয়েছিল সেরকমই?
আশা তো করছি ওরকমই।
হ্যাঁ
হ্যাঁ, ওরকমই খেলা দেখাবো, ওরকমই বলছি এগারোটা পর্যন্ত বলছে লাগাবো।
হ্যাঁ,
ঠাকুর সেটাই লাগাবো, ওইটাই বলছি যে সেই টাইমটা মেকআপ যেমন করে ঠিকঠাক করে মাঠটা করে।
সাড়ে দশটা থেকে এগারোর মধ্যে লাগাবো হ্যাঁ, আর ম্যাচ যাই হোক যেমন দেখতে পাই,
হ্যাঁ হ্যাঁ দেখতে পাই, দেখাবার জন্যই করছি।
হ্যাঁ। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এই দাদা আমাদের সকলেরই সুনামধন্য, পুরুলিয়া জেলার এখন সুনামধন্য মালিকের রসিক। সেই দাদার কাছ থেকে ওনার কাড়া সম্পর্কে আর কি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার। আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
যাই হোক, একটাকে তো আপনাকে সবাই জানে যে শত্রুঘন মাহাতো রসিক।
হ্যাঁ জানি।
তো আপনাদের ওই সোনাইডুঙ্গরির যে কাড়াটি, তো মানে কিছুদিন আগে সবাই দেখেছে খেলা পাইরে গেছে, সেটা কোন আসরে?
হুম হ্যাঁ, সেটা আমরা বাবলুর রাস্তাটা রাঙামাটি পাড়া থানা।
রাঙামাটি। আচ্ছা, তো এই কাড়ার খেলা আমাদের দর্শকরা আর কবে দেখতে পাবে?
এটা পাবে মাঘের তিন দিনে।
মাঘের তিন দিনে গ্রামে?
মাঘের তিন দিনে। না, ওই ডুমুরশোলা সরে বুলেট ঠাকুরের সাথে।
আচ্ছা, আবার মানে ওটা জোর হয়ে গেছে।
হ্যাঁ, ওটা জড় হয়ে গেছে।
তাহলে বুলেট ঠাকুর ওখানে ডাক দিয়েছিল আপনাদের যাচ্ছে, প্রাইজটা ওখানে কত?
হ্যাঁ হ্যাঁ, প্রায় যে একান্ন।
যেটা জেলা কমিটি ম্যানেজার তার বাড়িতে যেতে পারবে না,
হ্যাঁ, না না, যেটা জেলা কমিটি বানিয়ে দিয়েছে সেটাই আছে।
কোনো কিছু অফার তফার সব তো বন্ধ,
না, অফার তফার ওগুলা সব বন্ধ আছে।
যেটুকু দিবে কোনো শ্রদ্ধায় গাড়ি ভাড়া।
হ্যাঁ, ওরা যদি শ্রদ্ধা ঠাকুর বলেছে যে শ্রদ্ধা মানে গাড়ি ভাড়া যেটা আর কি, বলে যদি দেই তো আমরা তো খুঁজবো না ঠাকুরকে, ও ঠাকুরে যা ওর মনে দেখা দেয় নিজের ব্যাপার।
হ্যাঁ হুম, ওটা ওনার নিজের ব্যাপার। এই কারার মোটামুটি যতবার লেগেছে আমি তো জানছি যে আপনি লাগাই গেছেন প্রত্যেকবারই।
হুম, আমি এর আগে প্রথম থেকে
আপনার হাতে এই কারাটি খেলা কতবার?
ওটা ঠিক বলতে পারবো না, অনেকবার লাগাচ্ছি।
কুড়ি প্লাস হবে।
হ্যাঁ, কুড়ি প্লাস হবে।
হ্যাঁ,
হুম,
সবচেয়ে তো ভালো খেলা কোন আসরে দেখেছেন?
সবচাইতে ভালো খেলা হয়েছিল আমাদের চাঁদড়া আসরে।
চান্দড়া আসর।
হুম,
তখন কোন মালিকের সঙ্গে ছিল?
ওইটা ছিল বৃন্দাবন মাহাতো।
বৃন্দাবন মালিক।
হুম,
এটা কোন জায়গায়?
চাঁদড়াতে।
জানুয়ারি।
হুম।
তখন ওনার প্রাইসটা কত ছিল?
একান্ন।
একান্ন ছিল।
হ্যাঁ।
সেই জায়গায় আপনাদের কাড়া মানে জয়ী হয়েছে।
হ্যাঁ, জয়ী হয়েছে।
তারপর থেকে এরপর লাস্ট খেলা হয়েছে বাবলু মাহাতোর আসরে।
হ্যাঁ, লাস্ট খেলা বাবলু। প্রত্যেক জায়গায় লেগেছে, মোটামুটি ভালোই লেগেছে।
যাই হোক, এখন বর্তমান
ওই আধা ঘন্টা পঁচিশ মিনিট আঠাশ মিনিট এমনি প্রতি জায়গায় লেগেছে।
আচ্ছা, বাবলু মাহাতোর সাথে লাগার পর কিরকম কিরকম কি ছিল?
ঘায়েল এমন কিছু হয়নি অবশ্য, তবে যাই হোক লাগিয়েছে, এখন সিরিয়া তো লুজ আছে।
যাই হোক, হ্যাঁ, বর্তমানে যেটা আপনাদের ডুমুরশালা আসরে, ওখানে এবারে কিরকম আশা আছে?
হ্যাঁ, ডুমেশালা স্যার।
আর দাঁত দিয়ে খেলা হবে না
দেখো, আশাটা বলতে পারবো না, তবে যদি মাথা দেই তাহলে লড়াই দেখাবো দর্শক, এইটাই আমরা বলতে পারবো। যদি মাথা দেই তাহলে লড়াই দেখাবো।
ওটা তো দেখো, আপনাদের কাড়ার সকলেই জানে এই কাড়া মোটামুটি যতক্ষণ তক বাইরের কাড়াটা লাগে, মানে কমিটির কাড়াটা ততক্ষণ তকই লাগে।
হুম হুম হ্যাঁ, অত কিন্তু কই লাগে
তারপরে এখনো পর্যন্ত নাই হট করে হার মানে কোন রকম করে ইয়ার হাইটটা কোন জায়গায় বোধ হয়?
না। এটা হার মেনেছে কুয়ানিতে।
আচ্ছা,
প্রথম দশ হাজার টাকা ওইখানে প্রাইজটা আমরা লেগেছিলি, ওইখানে কুয়ানি হার মেনেছে।
হ্যাঁ, তখন আপনি রসিকতা করেছেন
হ্যাঁ, আমি করেছি। আর এই হেমন্তর আসরে দু জায়গায় পরাজয় হয়েছে।
এমন তো বাকি মানে যত জায়গায় লেগেছে সব জায়গায়।
হ্যাঁ, জয়ী হয়েছে। হ্যাঁ।
যাই হোক, জয় পরাজয়টা ওটা কোনো ফ্যাক্টর আসে যায়নি।
হুম
দর্শকদেরকে আমাদেরকে মনোরঞ্জন করে বা খেলা দেখে, এইটা আমি বড় জিনিস বুঝি।
হ্যাঁ, বাস। হ্যাঁ, ওইটাই ওইটাই আমরা সবাই চাই যে দর্শককে খেলা দেখাবো মোট কথা।
হ্যাঁ, সেইখানে ওই বুলেট ঠাকুর বা ওনাদের কমিটির উপর আপনাদের কিছু শর্ত আছে কি?
না না, শর্ত কোনো নেই। ও জিনিসটা আছে যে যেমন সবাই দেখতে পায় ওই একটা শর্ত, যেমন প্রত্যেক পাবলিক যেমন দেখতে পায়। মাঠটা অবশ্য বড় বড় আট ন বিঘার ক্ষেত বটে।
ছাড়াছাড়ির উদ্দেশ্যে আপনাদের কিছু বলার আছে নাকি?
বলা হচ্ছে জিনিসটা যে ওদেরও তিনজন থাকবে, আমাদেরও তিনজন থাকবে। হ্যাঁ, ওই দুজন রসিক একজন মালিক, ওটাই ঠাকুরকে বলা আছে। ওরা তোকে দেখবে না, ওদেরও বাগালি থাকবে।
তাহলে এখন বর্তমানে আপনাদের কারা ধরুন এই আসরে যাচ্ছে, ইয়ার পূর্বে যেরকম ভাবে খেলা দেখিয়েছে আশা করছি সেরকমই খেলা দেখবে।
আশা তো করছি, মানুষের আশা তো কম নাই।
আর ব্যাচ ফ্যাচের ব্যাপারে কিছু কমিটিকে বলবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশ, ওটা মানে ইউটিউবে বলা নাকি তো এমনি বলেছি আর কি, দিবে।
হুম। এরপর আমাদের ভাইরাল রসিক সকলেরই সুপরিচিত, ওনার কাছ থেকে আর কি শুনুন দু এক কথা। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো, থানা বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। এই কাড়ার খেলা আপনাদের মানে কতদিন আগে পেরেছে?
এটা এই তো আমাদেরটা এগারোই আশ্বিন ছিল।
হ্যাঁ, এগারো এসেছে।
হুম, বাবলু মাহাতো।
সেটা কোন আসরে? এখন বর্তমানে শুনেছি আবার হয়েছে জোড়া।
হ্যাঁ,
তো এবারে কি রকম আছে আশা?
আর সব দেখো খেলা দেখাবোই।
খেলা দেখাবো দর্শকরা মানে কতদিনের মধ্যে দেখতে পাবো সেটা?
হ্যাঁ হ্যাঁ,
কতদিনে বোধ হয়?
ওটা যে আমাকে তিন দিন বলছে।
তিন দিনে। মাঘের তিন দিন।
হ্যাঁ,
ইয়ার পূর্বে কতবার লাগলো কাড়াটা?
এবার উনত্রিশ হবে।
এইবারে উনত্রিশ।
হ্যাঁ,
বাবারি, তার মধ্যে জয় পরাজয়টা?
দুবার দুবার পরাজয়।
দুবার পরাজয়,
আচ্ছা, সাতাশ বার জয়, এবারে উনত্রিশ নম্বর, মানে ছাব্বিশ বার জয় দুবার পরাজয়, মানে আঠাইশ পাই গেল, এবারে উনত্রিশ নম্বরে নামছে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার হাতে কতদিন রাখা হইল?
ছোট থেকে আছে দশ, এই পোস্টটা হলে দশ পোস্ট হবে।
দশ পোষ, তাহলে অনেক দিন, মানে এক ছোটলে রেখেছেন।
হুম হ্যাঁ,
যাই হোক, এই আসরে আমাদের দর্শকরা কি রকম খেলা দেখবে মোটামুটি? ওই যেমন বাবলু মাহাতোর আসরে লাগিয়েছিল সেরকমই।
আশা করছি, আশা তো করছি ওরকমই।
হ্যাঁ,
হ্যাঁ ওরকমই খেলা দেখাবো ওরকমই।
কারণ যত জায়গায় গেছে এখনো পর্যন্ত আমাদের দর্শকরা কেউ নিরাশ হয়নি,
নাই ওইটার ভরসায়।
ওইটার ভরসায় বলা হয়েছে।
হ্যাঁ, তাহলে কি আর মানুষ বটে যে বলতে পারবে বলো?
আর দেখুন, যে হিসাবে পাড়া থানায় কিছুদিন আগে যেটা পায়রাই গেল আপনাদের, ওই জায়গাটায় মনে হয় লোক ধরবে নাই, জনেই জায়গায় গেছে আপনার কারণে, মানে বিরাট ব্যাপার, দর্শকরা আনন্দ পায় বলেই তো যায়।
হ্যাঁ হ্যাঁ ওইটাই বলছি, যাই তো ওইটাকে ঠাকুরকে বলা হচ্ছে যেমন ঠিকঠাক করে মাঠটা করে।
হ্যাঁ, হার ম্যাচ যাই হোক, যেমন যেমন লোকগুলা দেখতে পাই।
হ্যাঁ করে করে হ্যাঁ দেখতে পাই, দেখাবার জন্যই করছি।
হ্যাঁ, আর ঠাকুরের উদ্দেশ্যে আর কিছু বলার নাই?
তো আর কিছু কি বলবেন? ওই যেমন
প্রাইজ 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 কত কি বটে?
প্রাইজ একান্ন হাজারে বটে।
একান্ন হাজার বটে।
হুম,
আর কোন এমনিতে অফার তোফার বলে
না না কোনো
সেটা অফার তফার যা দিতে পারে দিবে।
ওই গাড়ি ভাড়া স্বরূপ যা দিবে, মানে ওটা কোনো উল্লেখ বলে কিছু নাই,
হ্যাঁ না ওটা উল্লেখ নাই, যে দিবে নাও দিতে পারে।
ঠাকুরের মনে দিতে দিবে না দিবে নাও
ওনাদের মর্জি যা হবে সেইটাই দিবে।
হ্যাঁ নাও দিতে পারে, ওটা কোনো গ্যারান্টি আছে।
কি যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর কি দু একটা কথা বলুন।
দর্শক যেমন আসে, ওই যে বলছে এগারোটা পর্যন্ত বলছে লাগাবো ঠাকুর, সেটাই
হ্যাঁ,
সাড়ে দশটা থেকে এগারোর মধ্যে লাগাবো,
লাগাবো, ওইটাই বলছি যে সেই টাইমটা মেকআপ যেমন করে
সবাই ছাড়াই আছে যেমন।
সবাই যেমন টুকু চাঁড়াই আসে।
হুম, কটার সময় আপনার আপনারটা কটার সময় হবে?
ওই তো বলছে সাড়ে দশটা হলে এগারোটা পর্যন্ত।
এক নম্বর কাড়া তাহলে সাড়ে দশ থেকে এগারো, মানে যেটা জেলা কমিটির টাইম ম্যানেজ আছে সেইটাই।
হ্যাঁ হ্যাঁ।
কি এনার কাছ থেকে দু এক কথা শুনলেন, এরপর আমাদের আরো একজন সুনামধন্য ইনারি রসিক আছে, ওনার কাছ থেকে আর কি দু এক কথা শুনুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বিভীষণ মাহাতো, গ্রাম বাগানডি, অঞ্চল ভাগাবান, পোস্ট অফিস রায়গড়া, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, তারা তো এখন আপাতত ঘুরে আসছে।
হয়েছে
হ্যাঁ, কিরকম কি ভরসা লাগছে এইবারে, কারা কিরকম তৈরি রেখেছো?
বলতে মানে দেখো, মানে দাঁড়ায় আর বিশ্বাস নাই।
ঠিক,
তিন চারটে কাড়া যেরকম হলেও মানে কোথাও মানে পরাজয় নেই, আর মাথায় দিলে না। ভালো ভালো কাড়া। মানপুরে যেমন একটা তোমার ওই গন্ধ, এটা একটা রাউতারা হারাধন মাহাতোটাও ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার আসরে হইলো, আর মানিক বাবুর আসরেও হইলো এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সবাই জানে। হ্যাঁ,
তো এই হিসাবে তবে যাই হোক, কোথাও নৈরাশ করে নাই, লড়াই হবে কি আর কি।
এটাও কার একটা কাড়া হয়েছে। হ্যাঁ, দর্শকরা যেখানেই গেছে আনন্দ ফুর্তি নিয়ে ঘরে এসেছে।
হ্যাঁ লড়াই,
যেমন বলে যে শত্রুঘ্ন বাবুর কাড়া লড়াই দেখতে যাবো, তো দেখে এসেছে, কেউ বিনা দেখে আসে নাই, তাতে হারুক আর জিতুক যাই হয়েছে।
হ্যাঁ নামটা হিসাবে, হ্যাঁ বিনা দেখে আসে না। আর জিতুটা যাই হবে ওটা কাড়ার ব্যাপার।
তাহলে আশা আছে না এবারে ওইরকম?
হ্যাঁ লড়াই হবে,
হ্যাঁ, তো নমস্কার। যাই হোক, ইনাদের রসিক বা খোদে মালিকের কাছ থেকে দু এক কথা শুনলেন, কোন আসরে যাচ্ছে বা কত আছে প্রাইজ, কিরকম ভাবে ইনাদের কালার এই বছর মৌসুম তৈরি হয়েছে আবার ঘুরে, সেই হিসাবে দু এক কথা শুনলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এখন ইনার কাড়া কি রকম প্রস্তুতি আছে, কি রকম তৈরি আছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।